হেলেঞ্চার পার্কেশ্বর চন্দ্রপুর একশো চল্লিশ নম্বর বুথে উপপ্রধানের বাড়িতে ওনার উদ্যোগে এখানে একটা CAA ক্যাম্প তৈরি করা হয়েছে। বিভিন্ন মানুষ আসছেন এখানে ফর্ম ফিল আপ করতে, যাতে সাধারণভাবে তারা উপকৃত পান ওনার এই ক্যাম্প থেকে, বিভিন্ন জায়গায় যাতে হয়রানি না হতে হয়, এটা হচ্ছে সাধারণ মানুষের কথাবার্তা। আর উপপ্রধানের কথা মেইন উদ্দেশ্য যাতে সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে হয়রানি না হতে হয়, এখানে এসে নিরিবিলিতে তারা শান্তিপূর্ণভাবে ফর্ম ফিল আপ করতে পারে এবং ভারতের নাগরিকত্ব পেতে পারে। হেলেঞ্চা থেকে অনুপবালা রিপোর্ট, নজরে বাংলা।
বাড়িতে করার একটাই উদ্দেশ্য, আমি এখানকার ভোটার, আমার সবাই ভোটার, আমি হেলেঞ্চার উপপ্রধান, আমার এলাকার বেসিস সাধারণ মানুষের যাতে উপকার হয়, তাদের যেন ছুটতে না হয়। বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন রকম পয়সা, বিভিন্ন রকমের ওদের হ্যারাসমেন্ট করে, সেই হ্যারাসমেন্ট থেকে বাঁচানোর জন্যই আমি সঠিক বুদ্ধি দিয়ে সঠিকভাবে করার জন্য বাড়িতে বসানো। এর মূল উদ্দেশ্য বা এর কারিগর শিশির হাওলাদার, সে হচ্ছে উদ্বাস্তু সেলের কনভেনার, তার মাধ্যমে নেতৃত্বই হচ্ছে। কিন্তু আমি পঞ্চায়েতের উপপ্রধান, আমিও তার সঙ্গে থাকি। সমস্ত জায়গায় আমাদের এই ক্যাম্প হয়, আমরা অনেক জায়গায় ক্যাম্প করছি, আমাদের দশ জায়গায় আমার ক্যাম্প বর্তমানে আজকের দিনে রানিং চলছে। রাতে করেছি কোলায় প্রায় রাত বারোটা পর্যন্ত। সাধারণ মানুষের জন্যই, মানুষের সুবিধার্থের জন্যই আমার বাড়ির কাছে করা, এবং তাদেরকে আমি সঠিক উপদেশ দেবো। আমার কথা তারা বিশ্বাস করে, তারা আমাকে নির্বাচিত করেছেন যে আমাকে বিশ্বাস করার জন্য, যার জন্য মানুষের ঢল, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, মানুষের শেষ নাই। এবং পরবর্তীতে এরকম চলতেই থাকবে, আমাদের ক্যাম্প চলতেই থাকবে।
C A A, citizen amendment act, এই অ্যাক্টের মাধ্যমে উদ্বাস্তু শরণার্থী যারা আছে, যারা ধর্মীয় কারণে বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান থেকে রাজনৈতিক কারণে সম্ভ্রম বাঁচাতে যারা আমার দেশে এই ইন্ডিয়াতে চলে এসেছিল, সেই আসার বৃহৎ সংখ্যক মানুষ এখানে আমাদের প্রবেশ করেছিল। সেটা কিন্তু পঞ্চাশ সালে ইন্দিরা গান্ধী সরকার বলেছিল যে এদেরকে এখানে স্থায়ী বসবাসের সুযোগ করে দেওয়া হবে। কিন্তু দীর্ঘদিন ধরে এই সরকার, বিগত দিনের সরকার, কংগ্রেস সরকার, এই তাদের কিন্তু কোনো সুব্যবস্থা করেনি। আমার এনডিএ সরকার, আমার মোদিজি, আমার অমিত শাহজি এই উদ্বাস্তুদের আজকে মুক্তির পথ CAA মাধ্যমে আবেদন করে তার নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছে। সেই ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হিসাবে এই শরণার্থীদের পাশে, উদ্বাস্তুদের পাশে আমরা সবাই দাঁড়িয়েছি। দেখছেন অগণিত মানুষ এই উপপ্রধানের বাড়িতে। আমি নিজ উদ্যোগে আমরা চারটে ক্যাম্প করেছি। প্রতিদিনই প্রায় আমাদের এরকম সব জায়গায় ভিড় লেগে থাকে। এই ভিড় মানুষের স্বতঃস্ফূর্ত ভিড়, যাতে মুক্তির উপায় মোদী সরকারের যে আশীর্বাদ, সে আশীর্বাদে এরা আশীর মানে সত্যি এরা আপ্লুত এবং ধন্য, যেন এরা ভবিষ্যতে ভারতবর্ষে যে উদ্বাস্তু যে কথাটি কথাটি যাতে বাঁচতে না হয়, তার জন্যই আজকে আমাদের এই প্রোগ্রাম বা CAA.
এখানে যেতে ভারতবর্ষের সবাই নাগরিক হতে পারে, আমরা যেতে আমাদের সব সেই করার জন্য যেতে ভোট সবাই টিকে যায়। সবাই তো আমাদের এই এই দেশে অনেক দিনই আসা, কিন্তু এদিক এদিক যেতে যেতে সবাই ভোটটা হয়নি, সবাই বিদেশে থাকে, এদিক থেকে ওদিক এই করে করে ভোটটা হয়তো করতে পারিনি। এখন আমাদের এই CAA ক্যাম্প যেতে আমাদের এই ভারতবর্ষে সবাই ভোট করতে পারে, সেই জন্য এই আমাদের এই ক্যাম্প বসা, সবার যেতে উন্নতি হয়, সবার যেতে ভালো হয় আমাদের এই ভারতবর্ষে, সেটি আমরা চাই।
এই যে এখানে যে ক্যাম্প করেছে, এখানে এসে আপনি কি কোনো হেল্প পাচ্ছেন?
হ্যাঁ, এখানে ক্যাম্প করেছে আমাদের হেলথের জন্য।
মানে একটা আতঙ্কের আগে আতঙ্কে থাকতে হতো, সেই জিনিসটা এরপর CAA অ্যাপ্লাই করলে আর কি সেই আতঙ্কটা আমাদের মধ্যে আর কি থাকবে না, তখন আমরা বুক ফুলিয়ে আর কি চলতে পারবো এই দেশে।
আর এখানে এসে হেল্প পাচ্ছেন ক্যাম্পে এসে?
হ্যাঁ, হেল্প পাচ্ছি, হেল্পের জন্য হেল্প পাচ্ছি বলেই তো এখানে এসেছি।
কি নাম আপনার?
না না না,
সি এর জন্য ফর্ম ফিল আপ করতে আসছি, নাগরিকত্ব পাওয়ার জন্য।
এখানে যে ক্যাম্প বসেছে তাতে কি আপনি হেল্প পাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ, উপকার পাচ্ছি। এখানে ক্যাম্প হয়েছে, ফর্ম ফিল আপ করার জন্য যাবতীয় যত কিছু দরকার এনারা আমাদেরকে সাহায্য করছেন এবং ফর্ম পূরণ করার জন্য যা কিছু প্রয়োজন।
মানে এক কথায় বিভিন্ন জায়গায় হয়রানি না হতে
হ্যাঁ, বিভিন্ন জায়গায় হয়রানি না হয়ে ক্যাম্পে আসা হয়েছে, যাতে এক জায়গাতেই সবকিছু সমাধান হয়।
ক্যাম্পে এসি CAA আবেদন করতে। আর এখানটায় আমাদের, আমরা তো ওই দেশ থেকে এসেছি, উদ্বাস্তু হিসাবে আমাদের গণ্য করা হচ্ছে। আমরা নাগরিকত্ব কার্ড পাওয়ার জন্যই CAA আবেদন করছি, প্লাস আমাদের ভোট যাতে কোনো ডিস্টার্ব না হয় সেই জন্য।